আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
আগে থেকে ওত পেতেছিল মুসাব্বিরের ঘাতকরা, ফুটেজ দেখে দুজনকে শনাক্ত, বিচার চায় পরিবার। শনিবার স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ। মার্কিন ভিসা বন্ড তালিকায় নাম ওঠায় অন্যান্য দেশেও জটিলতায় পড়তে পারে বাংলাদেশিরা, কিছুই করার নেই সরকারের। ভেনেজুয়েলার প্রশাসনে সন্দেহের আবহ, অনার গার্ডের প্রধান বরখাস্ত, জ্বালানি খাতে বিদেশি অংশীদারিত্বের কথা বললেন রদ্রিগেজ।
এলপিজি আমদানি ও দেশীয় উৎপাদনে ভ্যাট কমালো সরকার। ৬ দফা দাবি আদায়ে অনড় ব্যবসায়ী সমবায় সমিতি। বিকেলে বিইআরসির সাথে বৈঠক।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
শুটাররা আগে থেকে ওত পেতেছিল, সুযোগ বুঝে স্বেচ্ছাসেবক দল নেতা মোসাব্বিরকে এলোপাতাড়ি গুলি করে পালিয়ে যায় তারা। সন্দেহভাজন দুজনকে শনাক্তের চেষ্টা করছে পুলিশ। কারওয়ান বাজারে চাঁদা তোলা নিয়ে কারোর সাথে দ্বন্দ্ব ছিল এমন তথ্যের উপর হত্যার মোটিভ কিনা এ নিয়ে তদন্ত চলছে।
তেজগাঁও তেজতুরি বাজার এলাকায় আহসানুল্লাহ গলি থেকে দৌড়ে পালাচ্ছে দুই যুবক। তারা অস্ত্রধারী। সন্দেহভাজন এরাই মোসাব্বিরকে এলোপাতাড়ি গুলি করে। সিসি ফুটেজে দেখা যায় সন্দেহভাজন দুজন ঘটনার পরপরই এই যে তেজতুরি বাজারের গলি, এই গলি দিয়ে তারা বেরিয়ে যায়। একজন যায় কারণ বাজারের ওই পাশটায়, আরেকজনকে দেখা যায় যে ফার্ম গেটের এই দিকটাতে পালাতে। পুলিশের ধারণা এই দুজনই মোসাব্বিরকে হত্যা করেছে। সিসি ফুটেজে যাদের দেখা যাচ্ছে তারা নাকি সেদিন বিকেল থেকে ওই গলিতেই ঘোরাফেরা করছিল বলে জানায় এলাকাবাসী।
আমরা দুপুর থেকে দেখছি যে এরকম ছিল, তো আবার কিছুক্ষণ পরে দেখি হঠাৎ নাই। আবার ওরা হয়তো বিভিন্ন কালক্ষেপণ করতে চাইছিল যে, বা লোকেশনটা বুঝতে চাইছিল যে কোন সময় থাকা উচিত, এই আর কি।
মানে ওরা কি দুপুর থেকে এই গলিতে ওদের?
হ্যাঁ, বারবার ওরা গেছে আসছে এরকমই মনে হয়েছিল।
মানে এখানে বসা,
এখানে বসা ছিল।
মোসাব্বির ভাই ফোনে কথা কইতেছে, এই গলিতে আসার পরে তো পিছ থেকে একটা বাইক এসেছিল, ফার্স্টে একটা গুলি করছে, মোসাব্বির ভাইয়ের শরীরে লাগে নাই। তো এগুলিতে ঢুকছে, বাঁচার জন্য ঢুকছে, তো এগুলিতে আর যাইতে পারে না। পরে এগুলি থেকে বের হইয়া মানে মেন রাস্তা দিয়ে দৌড় দিব, সেকেন্ডের ভিতরে বাইক I পড়ছে, মানে এই সামনে দিয়ে আসার পরে বাইকটা থামানোর সাথে সাথে চারটা গুলি করছে বুকে।
স্থানীয়রা বলছেন মোসাব্বিরের সঙ্গে কারওয়ান বাজারের এক যুবদল নেতার সাথে দ্বন্দ্ব ছিল। কারো মতে নিজ এলাকায় প্রভাব বিস্তারও হতে পারে কারণ।
পাশের গেটের সামনে দৌড় দেয়, হঠাৎ করে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে অনেকে আইসে, আয়া দৌড়াদৌড়ি করে পরে একটা ভ্যানে করে নিয়ে গেছে হসপিটালে।
হত্যার ঘটনায় মামলা করেছে পরিবার। আসামি অজ্ঞাত ৫ জন। পুলিশ জানায় অন্ধকার গলিতে।
যুক্তরাষ্ট্রের ভিসা জামানতের তালিকায় বাংলাদেশের নাম ওঠার দায় নেবে না সরকার। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, আগের সব সরকারের নীতির জন্য এই পরিণতি। জানান, যুক্তরাষ্ট্রের সোশ্যাল কার্ড বা সামাজিক সুরক্ষা গ্রহণকারীদের তালিকায় বাংলাদেশিরা শীর্ষে থাকায় এমন সিদ্ধান্ত খানিকটা প্রত্যাশিত।
এদিকে এই ঘটনায় দেশের ভাবমূর্তি নষ্টের পাশাপাশি অন্যান্য দেশের ভিসার ক্ষেত্রেও প্রভাব পড়তে পারে বলে শঙ্কা বিশেষজ্ঞদের।
যুক্তরাষ্ট্র একটু ভালো থাকার আশায় বিভিন্ন দেশের অসংখ্য মানুষের কাঙ্ক্ষিত গন্তব্য দেশটি। সেই স্বপ্ন আরও কঠিন করে তুলেছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। সম্প্রতি অভিবাসনের সেই সব কঠিন শর্তের বেড়াজালে বাংলাদেশেরও নাম। ভিসা নিতে সর্বোচ্চ $15,000 অর্থাৎ প্রায় 18 লাখ টাকা জামানত দিতে হবে মার্কিন দূতাবাসে। এই তালিকায় আছে গৃহযুদ্ধ বিধ্বস্ত আফ্রিকার প্রায় ব্যর্থ কিছু রাষ্ট্র, এশিয়া ও মধ্য আমেরিকার অতি দরিদ্র কিছু দেশ, যুক্তরাষ্ট্রের কালো তালিকায় থাকা কিউবা, ভেনেজুয়েলা সহ মোট 38টি দেশ। দক্ষিণ এশিয়ার নেপাল, ভুটান থাকলেও নেই পাকিস্তান, এমনকি আফগানিস্তানেরও নাম। কেন বাংলাদেশের এই পরিণতি আর এর দায়ী বা কার?
আমেরিকানদের স্ট্যাটিস্টিক্স দেখেছেন যে যারা ওখানে ওদের সোশ্যাল সিস্টেম থেকে এভাবে গিয়ে পয়সা নেয় তাদের মধ্যে বাংলাদেশিদের সংখ্যা সর্বাধিক। তাহলে তারা যদি কিছু দেশের উপর এরকম নিষেধাজ্ঞা আরোপ করে সেটা মধ্যে বাংলাদেশ থাকবে, এটা আমার কাছে খুব অস্বাভাবিক মনে হচ্ছে না। অবশ্যই দুঃখজনক, অবশ্যই কষ্টকর আমাদের জন্য। এই সমস্যাটা এই এক বছরের সৃষ্টি হতো, আমি তাও বলতাম যে এই সরকারের কিছু দায় দায়িত্ব আছে। পলিসিগত দায় দায়িত্ব যদি কারো থাকে সেটা হলো পূর্ববর্তী সব সরকারের আছে, সেটাকে আমরা পরিবর্তন করতে পারিনি, পরিবর্তন করা সম্ভব না, কারণ মানুষের এই নড়াচড়া বন্ধ করার সাধ্য এই সরকারের নাই।
এমন পরিস্থিতিতে তালিকা থেকে নাম কাটানোর বিষয়ে কি ভাবছে সরকার?
আমরা কোনো পদক্ষেপ নিব বা কোনো অ্যাপিল করব বা আপনাদের সঙ্গে ইউএস গভর্নমেন্টের ফর্মাল চ্যানেলে, ইনফর্মাল চ্যানেলে কোনো কমিউনিকেশন?
এটা মাত্র হয়েছে, এটা অবশ্যই সাধারণ পদ্ধতিতে আমরা যাব, চেষ্টা করবো যেন এটা থেকে আমাদেরকে অব্যাহতি দেওয়া হয়, চেষ্টা তো অবশ্যই করবো।
কেবল 18 লাখ টাকা জামানতি নয়, ভিসা পেলেও যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে মাত্র 3টি বিমানবন্দর। সেগুলো হলো।
ভেনেজুয়েলার প্রেসিডেন্টের সুরক্ষার দায়িত্বে থাকা অনার গার্ডের general in commander Javier Marcano তাবাতাকে বরখাস্ত করেছে দেশটির অন্তর্বর্তী সরকার। তার বিরুদ্ধে দায়িত্বে অবহেলা ও ব্যর্থতার অভিযোগ তোলা হয়। রয়টার্স বলছে, যুক্তরাষ্ট্রের নতুন টার্গেট ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রী দিউসদাদো কাবেলো। তার নিয়ন্ত্রণে থাকা বিশেষ মোটরসাইকেল বাহিনী ট্রাম্প প্রশাসনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এরই মধ্যে মাদুরো ঘনিষ্ঠ এই রাজনীতিবিদকে হুমকি দিয়েছে ওয়াশিংটন। এদিকে চুক্তির মাধ্যমে অন্যান্য দেশের সাথে জ্বালানি খাতে অংশীদারিত্বের জন্য প্রস্তুত ভেনেজুয়েলা জানিয়েছেন দেশটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ।
এলপি গ্যাস আমদানি ও দেশীয় উৎপাদনে ভ্যাট কমালো সরকার। দুপুরে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়। সকাল থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধ রেখেছে ব্যবসায়ী সমবায় সমিতি। এতে ভোক্তা পর্যায়ে দুর্ভোগ বেড়েছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত সারা দেশে সিলিন্ডার সরবরাহ বিক্রি বন্ধ রাখবে তারা। এর আগে বুধবার কমিশন বৃদ্ধি, জরিমানা বন্ধ সহ ৬ দফা দাবিতে ২৪ ঘন্টার আলটিমেটাম দেয় সংগঠনটি। এ বিষয়ে সারা দেশের পরিবেশক ও খুচরা বিক্রেতাদের জন্য একটি নোটিশ জারি করে ব্যবসায়ী সমিতি। এতে বলা হয়, সব কোম্পানির প্ল্যান্ট থেকে এলপিজি উত্তোলনও বন্ধ থাকবে। বিকাল ৩টায় এনার্জি রেগুলেটরি কমিশনের সাথে সমিতির নেতাদের বৈঠক হওয়ার কথা রয়েছে। গত কয়েকদিন ধরেই সরকার নির্ধারিত দাম ১৩০৭ টাকার বদলে কয়েকশো টাকা বেশি দরে বিক্রি হচ্ছিল গ্যাস সিলিন্ডার।
যৌথভাবে বসা তারা দ্রুত একটা আলোচনা আসুক, আসে আমাদেরকে একটা রেট দেখ, ওই রেটে যেহেতু বিক্রি করলে আমাদেরও জরিমানা না হয়, কোনো গ্রাহকের জন্য কোনো ক্ষতি না হয়।
বাধ্য হয়ে যে রেট দেওয়া ওর থেকে 20 টাকা 30 টাকা বেশি ব্যস্ত হইতাছে পাইকারি কাছে। তো এতে আবার গোপ্তাগুলি তার জরিমানা করতেছে, এই জন্য শুধু শুধু জরিমানা দিয়ে তো তার আমাদের লাভ নেই, এই জন্য আমরা বন্ধ করে দিছি।
আগে যেরকম আমরা 1200 বা 1250 কিনতাম, এখন এটা 1800 লাগে। এগুলো একটা ভোগান্তি, আবার গ্যাসও পাওয়া যায় না।
সাধারণ কেটে খাই ওর অবস্থা কি হবে? তো এটা যদি জীবনের মতো নিয়ন্ত্রণে না আসে তা আমরা কি করে খাবো, কি করে বাঁচবো?
হ্যাঁ লোপা, এলপিজি বিক্রি বন্ধ থাকায় আসলে জনভোগান্তি তীব্র। আমি কারওয়ান বাজার থেকে শুরু করে কাঁঠাল বাগানের বেশ কয়েকটি পরিবেশকের দোকান ঘুরে ঘুরে দেখেছি। এই মুহূর্তে আসলে বেশিরভাগ পরিবেশকরাই তাদের দোকান বন্ধ রেখেছেন। তারাও আসলে বলছিলেন যে গত 2-3 দিন ধরেই আসলে গ্রাহকরা তাদের চাহিদা নিয়ে আসছেন, কিন্তু তারা তাদের চাহিদা পূরণ করতে পারছেন না। তারা তাদের খালি সিলিন্ডারগুলো শুধু জমা দিয়ে যেতে পারছেন, এমনটাই তারা জানাচ্ছিলেন। এরপরও আমরা বেশ কিছু দোকান খোলা থাকতে দেখেছি। তারা আসলে বলছিলেন নিয়মিত যেসব গ্রাহকরা আছেন তারা তাদের চাহিদা এসে